জুতা দিয়ে পিটাবে, কোনো আলোচনা হবে না। ইসলামের নামাজ নিয়ে একটা বিদ্রুপ করবা আর ওটাকে গণতন্ত্র বলে দাবি করবা, বাক স্বাধীনতা বলে দাবি করবা, তোমার কোনো বাক স্বাধীনতার অর্থ যদি হয় আমার ধর্মের বিরোধিতা করা, তোমার বাক স্বাধীনতার অর্থ যদি হয় ওলামা একরামের কণ্ঠ স্তব্ধ করা, তোমার বাক স্বাধীনতার ফলাফল যদি দাঁড়ায় আমার নবীকে নিয়ে কটূক্তি করা, আরে বাক স্বাধীনতার ধর্মনিরপেক্ষতার অর্থ যদি হয় আমার ইসলামকে নিয়ে বিকৃত করা, ধর্মনিরপেক্ষতা গণতন্ত্রের অর্থ যদি হয় আমার ইসলামকে নিয়ে উপহাস করা, এমন গণতন্ত্র, এমন সমাজতন্ত্র, এমন বাক স্বাধীনতার কপালে জুতা পিটা করে মুসলমানেরা। এমন বাক স্বাধীনতাকে আমরা বুড়ি আঙ্গুল দিয়েও গুনি না। আমার ইসলাম যেমন আসছে তেমন থাকবে, কমও হবে না বেশিও হবে না। ইসলাম যেভাবে আছে এভাবে যারা মেনে নিবে তারা আমাদের বন্ধু, যারা মানবে না তারা আমার আমার দুশ্মন, আমার জাতির দুশ্মন, মুসলমানের দুশ্মন, এই জাতির দুশ্মন, ইসলামের দুশ্মন। তাদের সাথে মুসলমানের কোনো সুসম্পর্ক হতে পারে না। দেখেন পবিত্র কোরআন শরীফ খুলেন, আজকে যারা ahle quran দাবি করেন যে আমরা ahle quran, নাম দিয়েছে ahle quran, মানে তারা কোরআনের অনুসারী। কি চমৎকার নাম! মদের উপরে সুন্দর করে লিখছে ড্রিঙ্কস। কি লিখছে? ড্রিঙ্কস। জুয়ার নাম দিছে কেসিনো, ইয়াবার নাম দিছে বাবা। কি দরদের নাম, কি সুন্দর নাম। এটা একটা কেয়ামতের আলামত। হারামের নাম পরিবর্তন করা হবে, এটা একটা কেয়ামতের আলামত। যারা কোরআনই মানে না তারা নাম দিয়েছে তারা নাকি ahle quran. আমি আহলে কোরআনের আমার কাছে মোট তেত্রিশটা বই আছে, সব বইগুলো আনার সুযোগ পাইনি, মাত্র দুইটা বই এনেছি। এদিকে যাওয়ার আগে ছোট্ট একটা ভূমিকা শোনেন। আমাদের রসুলের মানার কথা ইসলামে আছে না নাই? কত দলিল লাগবে আপনার? কোরআন শরীফের মধ্যে, আহাদিসে নববিয়ার মধ্যে ভুরি ভুরি আয়াত আর হাদিস আছে। কোরআন শরীফ মা মানে রসুলকে মানা, কয়েকটা আয়াত আর হাদিস আমি আপনাদের বলি। সূরা হাশরের সাত নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যেটা আদেশ করেন মেনে নাও, রাসূল যেটা নিষেধ করেন বিরত থাকো। এই হুকুমটা আমার না আল্লাহ? তাহলে রসুলের আদেশ নিষেধ মানার বিধান হুকুম আমার না আল্লাহ? তাহলে বলেন তো নবীকে মানার কথা কোরআনে আছে না নাই? সূরা আলে ইমরান খুঁজেন, তিরিশ নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেছেন, যদি তোমরা আমার মহব্বত পেতে চাও, আমি আল্লাহর ক্ষমা পেতে চাও, এ দুটো জিনিস যদি তুমি পেতে চাও, তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হলো আমার রাসূল মুহাম্মদের অনুসরণ করা লাগবে। আমার রাসূল যা বলেন, যা করেন, যা সম্মতি দেন, সেটা তোমাকে মেনে নিতে হবে। যদি তুমি মেনে নাও, দুটো পুরস্কার। এক নাম্বার, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। দুই নাম্বার, আমি আল্লাহ তোমাকে মহব্বত করব। তাহলে বলেন, আল্লাহকে ভালোবাসা, আল্লাহর ভালোবাসা এবং ক্ষমা পাওয়ার মাধ্যম রসুলকে মানা, এটা আমাদের কথা না আল্লাহর কথা? আচ্ছা, সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত খোঁজেন। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, আল্লাহকে মানো এবং রাসূল মুহাম্মদকে মানো। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ বলেছেন, যারা আল্লাহ রাসূলকে মানে না, আল্লাহকে মানে না, আল্লাহ ওই কাফেরদের ভালোবাসেন না। তার মানে রাসূলকে যারা মানে না তারা মুসলমান না কাফের? বলেন বলেন, মুসলমান না কাফের? আচ্ছা, আর কত আয়াত লাগবে আপনার? এমন আয়াতের দলিল দিতে গেলে তো লম্বা টাইমের দরকার। সূরা নিসার একশো চোদ্দ নম্বর আয়াতটা খুঁজেন। ওমা ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবিআ গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ বলেন, যারা রাসূলের বিরোধিতা করে, যারা সাহাবীদের পথ মানে না, আল্লাহ বলেন আমি তাদের কুফরির মধ্যেই ফেলে রাখবো এবং তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। তাহলে যারা আল্লাহ রাসূল এবং সাহাবীদের মানে না, এই আয়াত অনুযায়ী তারা মুসলমান না বেঈমান? মুসলমান না বেঈমান? জান্নাতি না জাহান্নামী? আচ্ছা, আর কত আয়াত হাদিস লাগবে? হাদিস যদি খুঁজেন, সহিহ বুখারী হাদিস তো সহিহ, সহিহ বুখারী সাত হাজার দুইশো আশি নম্বর হাদিসটা খুঁজেন। আল্লাহ রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান ইয়াবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। নবী বলেন, যারা আমার নবীর সুন্নাত, আমি নবী মুহাম্মদের সুন্নাতকে যারা মানবে তারা জান্নাতে যাবে, যারা সুন্নাত মানবে না তারা জাহান্নামে যাবে। তাহলে এই হাদিস দ্বারা কি বোঝা যায়? নবীকে যারা মানে তারা জান্নাতি, যারা মানে না তারা আসতে কোন আপনারা? তাহলে তারা জান্নাতি না জাহান্নামী? তাহলে আপনি আমাকে বলেন, যারা এই জামানায় ahle quran নাম দি, যারা বলে আমরা কোরআন মানি নবীকে মানি না, তারা মুসলমান না বেঈমান? এই যে আমার কাছে একটা বই দেখতে পাচ্ছেন, এই বইটার নাম প্রচলিত প্রকৃত ইসলাম একটি পর্যালোচনা, লেখক আবু সাইদ খান, তিনি একজন আহলে কোরআনের সদস্য। আপনাদের এলাকায় যারা তিন ওয়াক্ত নামাজের কথা কয় তাদের একজন মুখপাত্র, স্পিকার তিনি। তিনি লিখেছেন কি, এই বইটা বাইশ নম্বর পৃষ্ঠা খুঁজেন, বাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে কি এই আহলে কোরআনের বারো নম্বর পৃষ্ঠা, আহলে কোরআনের সদস্য তিনি স্পষ্ট করে লিখেছেন, নবীকে মানার কথা ইসলামে নেই। আসতে কোন নাউজুবিল্লাহ। দেখেন কি লিখতেছে, বারো নম্বর পৃষ্ঠা, কেউ কোনো বাণীকে মোহাম্মদ সালামুন আলাইহির বাণী কর্ম রীতিনীতি হিসেবে দাবি করলেও তা সত্য হিসেবে গ্রহণ করতে হবে এমন কোনো বিধান ইসলাম ধর্মে নেই।
মানে নবীকে মানার কথা ইসলাম ধর্মে নেই। এতক্ষণ আমি আপনাদের সামনে যে আয়াত আর হাদিস পেশ করেছিলাম, বলেন তো নবীকে মানার কথা ইসলামে আছে না নাই? তাহলে এরা যে বলল নবীকে মানার কথা ইসলামে নাই, এরা কি সত্যবাদী না মিথ্যাবাদী? এরা মিথ্যা অপবাদ আমাদের উপরে দিয়েছে না আল্লাহ রসুলের উপরে? তারা আল্লাহ এবং রসুলের উপরে যারা মিথ্যা অপবাদ দেয় তারা কোশ্চিন কালেও যার যাই কিছু হোক না কেন মুসলমান হতে পারে। এবার চলেন, এই যে আর একটা বই আমার কাছে, এই বইটার নাম ধর্ম সংস্কার। এই বইটার লেখক মজ বাসার, মোহাম্মদ জামিলুল বাসার। এই মজ বাসার তার এই বইটা বাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে দাবি করেছে সুস্পষ্টভাবে যে রসুলকে মানা এটা মানে কোরআনের পাশাপাশি নবীকে মানা, নবীর হাদিস মানা এটা শিরিক। কি বলছে দেখেন বাইশ নম্বর পৃষ্ঠা, ঐশী গ্রন্থ তথা কোরআনের ব্যাখ্যা কোরআন গ্রন্থ নিজেই, এর সঙ্গে হাদিস, ফেকা, উপনিষদ, টেস্টামেন্ট ইত্যাদি দু নম্বরই মনুষ্য রচিত গ্রন্থের শরিক করার অর্থই স্বয়ং আল্লাহর সাথে শরিক করা, যা ক্ষমার অযোগ্য। মানে কোরআনের পাশাপাশি হাদিস মানা এটা ডাইরেক্ট আল্লাহর সাথে শিরিক করা। নাউজুবিল্লাহ আসতে বলেন আপনারা। অথচ কোরআন হাদিস থেকে আমরা যা জানতে পেরেছি, আল্লাহর কোরআনের পাশাপাশি নবীর হাদিস মানা এটা কি শিরিক না ফরজ? বলেন বলেন শিরিক না ফরজ? যারা আল্লাহর ফরজ বিধান মানাকে শিরিক বলে তারা কোশ্চিন কালেও আর চাই কিছু মুসলমান হতে পারে। আচ্ছা, এবার বলেন তো আমাদের কিবলা কোনটা? কথা হয় না। পশ্চিম তো আমাদের কিবলা, অন্য দেশে কিবলা অনেক সময় দক্ষিণ দিকে হবে। তাহলে মূল কেবলার মূল জায়গাটার নাম কি? কাবা। এই কাবা শরীফের একটা নাম আছে না? কি নাম? হ্যাঁ, কোন কি ভাই? বাইতুল্লাহ বলেন না, বলেন বলেন কি? বাইতুল্লাহ। বাইতুল্লাহ শব্দের অর্থ কি? কথা হয় না। বাইতুল্লাহ অর্থ কি? আল্লাহর ঘর। এই যে কোরআন শরীফে দেখেন সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা একশো উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন হাইতু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। তোমরা আল্লাহ নবীকে আদেশ দিচ্ছেন, তুমি যেখান থেকেও অভিমুখ হও, তুমি বাইতুল্লাহ তথা মসজিদে হারাম কাবা শরীফের দিকে ফিরেই নামাজ আদায় করো। বলেন, কাবা শরীফের দিকে ফিরে নামাজ আদায় করার হুকুম আমাদের না আল্লাহর? বলেন বলেন আমাদের না আল্লাহর? এই যে দেখেন ধর্ম সংস্কার আহলে কোরআনদের বই, এই বইটার দুইশো উনষাট নম্বর পৃষ্ঠা খুঁজেন। দুইশো উনষাট নম্বর পৃষ্ঠার মধ্যে, সরি দুইশো ষাট নম্বর পৃষ্ঠা দাবি করেছে, নামাজ বা পাপ পুণ্য কর্মের কোনো দিক বা প্রচলিত কিবলার উপর নির্ভর করে না, বাধ্যবাধকতাও নেই। মানে নামাজের জন্য কিবলা দরকার নাই।
এরপরে লিখছে, অতএব যে কোনো লোক বা জামাত যে কোনো সময় যে কোনো দিকে ফিরে নামাজ আদায় করায় কোরআন গ্রন্থে কোনোই বাধা নিষেধ নেই। তার মানে আপনি উত্তর দিকে ফিরে নামাজ পড়তে পারবেন, দক্ষিণ দিকে ফিরে নামাজ পড়তে পারবেন। বলেন, মুসলমানদের জন্য কেবলামুখী কাবার দিকে ফিরে যদি নামাজ আদায় করা না হয় তার নামাজ হওয়ার সম্ভাবনা? অথচ এরা বলে আপনি যেদিকে ফিরে চান নামাজ পড়তে পারবেন। বলেন, এরা কি মুসলমান না বেঈমান? আচ্ছা, সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, হযরত ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ হুকুম দেন, ইসমাইল আর ইব্রাহিম আতাহিরা বাইতি আলিত তাইফিনা লিল আকিফ।